চল চল, আজকে আমরা রেস্টুরেন্টে খেতে যাব। এই যে চলে এসেছি শহরের সব থেকে নামকরা পিৎজার দোকান। আব্বু, আমি উপরে বসবো। আচ্ছা ঠিক আছে, যা। ওয়েটার, এদিকে আসো। 4 নাম্বার টেবিলে গিয়ে দেখো ওখানে কি অর্ডার আছে। ঠিক আছে স্যার। জি স্যার বলুন, আপনারা কি খাবেন? একটা পিৎজা একটা কোল্ড ড্রিঙ্ক দিন আঙ্কেল। স্যার একটা পিৎজা একটা কোল্ড ড্রিঙ্ক। ঠিক আছে, একটা পিৎজা আর একটা কোল্ড ড্রিঙ্ক। শেষের দিকে কি হতে চলছে এটা দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে বস, আপনার একটি পিৎজা একটি কোল্ড ড্রিঙ্ক রেডি হয়ে গেছে, নিয়ে সার্ভ করে দিন। ছোটু, তুই এখানে থাক, আমি ওয়াশরুম থেকে আসতেছি। আরে বা, এখানে গেম খেলার ব্যবস্থা আছে। আরে স্যার, আরে স্যার, কোথায় চলে গেলেন? এখানেই রেখে দিন, উনি আসতেছে। ইয়ে ইয়ে, কত সুন্দর খেলার জায়গা, আশেপাশে কেউ নেই, যাই এখনই এই জিনিসটা কোল্ড ড্রিঙ্কের সঙ্গে মিশিয়ে দিই। আরে আমার বাচ্চা কোথায় গেল? বেটা, তোমার পিৎজা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসে খেয়ে নাও। হ্যাঁ বাবা, আমি আসতেছি। বাবা, এই দোকানের পিৎজাটা তো অনেক মজা। জেড, কি হয়েছে তোমার? কি হয়েছে? কি হয়েছে? আরে কি হয়েছে ভাই বাচ্চার? জানি না ভাই কি হলো, ও তো দেখলাম কোল্ড ড্রিঙ্ক আর পিৎজা খেলো, তারপর থেকে ওর এমন হচ্ছে। জিহাদ, জিহাদ, কি হয়েছে তোমার? ওঠো ওঠো, আমার ছেলের কি হয়ে গেল? আরে ভাই কি হয়েছে বাচ্চার? আরে কি হবে, তোমাদের খাবার খেয়ে ওর এমন হয়েছে। আমার তো মনে হচ্ছে তোমাদের খাবারে কোনো সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলেছেন। কেমন খাবার বেচিস তোরা, আমার ছেলে অসুস্থ হয়ে গেল। আরে স্যার, একটু আগেও আমি আপনার ছেলেকে দেখলাম, একদম ঠিক ছিল। আরে আরে, আমি নিজের চোখে দেখেছি, ও আপনাদের দোকানে কোল্ড ড্রিঙ্ক খেলো, তারপর ওর এমন অবস্থা হয়ে গেল। আরে ভাইয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন? তাড়াতাড়ি পুলিশকে ফোন দিন আর ওকে জেলে ঢোকান। হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি এই রেস্টুরেন্টটাকে বন্ধ করে দিব। আরে আরে বস, এমন কাজটা করবেন না, আমি আপনার ছেলেকে চিকিৎসা করিয়ে দিব। চিকিৎসা করিয়ে দিবেন? আমাকে দেখে কি গরিব মনে হয়? আমি আমার ছেলে চিকিৎসা করতে পারবো না? চিকিৎসা তো আমি করতে পারবো, কিন্তু আমি আপনাকে ছাড়বো না। আরে স্যার, পুলিশকে দয়া করে ফোন দেবেন না, চিকিৎসার সঙ্গে যত টাকা চাবেন আমি আপনাকে দিতে পারবো। আরে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার ছেলের খেয়াল রাখেন, আমি এখনই টাকা পয়সার ব্যবস্থা করতেছি। এই নিন স্যার, এখানে পুরো 1 লাখ টাকা আছে, এই টাকা দিয়ে আপনার ছেলের চিকিৎসা করান। ঠিক আছে, আমি তো আপনাকে এখন ছেড়ে দিচ্ছি, কিন্তু আমার ছেলের যদি কিছু হয় আমি কিন্তু আপনাকে ছাড়বো না। চলুন ভাইয়া, ওকে হসপিটাল নিয়ে যাই তাড়াতাড়ি। বস বস, আজকে কোনো ধান্দা করতে পারিনি। কি, আজকেও কোনো ধান্দা করতে পারিস নাই? বস, আমার অনেক খিদে লেগেছে, আপনি কি আমায় পিৎজা খাওয়াতে পারবেন? আরে পকেটে একটি টাকা নেই, তুই পিৎজা খাওয়ার কথা বলছিস? পিৎজা পিৎজা, তোর পিৎজা খেতে মন চাচ্ছে না? চল তোকে আমি ফ্রিতে পিৎজা খাওয়াবো আজকে, তার সঙ্গে তোকে বকশিসও দিব। গাইজ, আপনারা এমন লোকদের থেকে সাবধান থাকবেন, এরা অনেকটাই খারাপ হয়।